হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলবো, সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে প্রতিদিনের মতো দেখা করতে। দুদিন ব্লগ ভিডিও দিইনি, ভালো লাগছিল না, তো আবার একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে?
সকাল সকাল চলে এসলাম নদীর ছোট মাছ নিয়ে। তো আমাদের বাড়ির কাছের একজন মাছ ওরা মানে ধরে, তো দিয়ে গেল। আর আমি এই যে পাঁপড় ভাজা খাবো। এটা হলো আমার মায়ের হাতের পাঁপড়, খেতে অনেক সুন্দর লাগে। আর আমি এখানে ভাজবো হচ্ছে নোটের শাক ভাজা করব। তো এই যে শুধু আজকে আমি নিজের মতো করে আজকে পুঁটি মাছের তরকারিটা করব। মাছটা ভেজে তুলে নিলাম। আর আলুটা এবার সুন্দর করে পাঁচফোড়ন দিয়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে এই যে মশলা দিয়ে দিলাম, আদা জিরে লঙ্কা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আবার আমি জল দিয়ে আবার একটু কষালাম। এবার আমি মানে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছিলাম, দিয়ে জল দিয়ে দেবো। আস্তে আস্তে অনেকক্ষণ ধরে হবে, বেশি ঝোল করবো না, গামাখা গামাখা হবে ঝোলটা। আজকে আমার মনে হলো না যে কচু বেগুন এসব দিয়ে খাই, মনে হলো যে শুধুই খাই, ঠিক আছে? তো এই জন্য এইভাবে রান্না করলাম। করে রান্না করে দেখো এভাবে খেতে অনেক সুন্দর লাগছিলো। যারা পেঁয়াজ খাও তাদের ভালো লাগবে, যারা পেঁয়াজ খাও না তাদের ভালো লাগবে না। তো রান্না জিনিসটা তো সবার সব কিছু মুখে ভালো লাগে না, এক একটা মানুষের এক এক রকম রুচি। এই যে এবার শাকটা ভেজে নেব। তো শাকটা অতটাও মানে ভালো না, রান্না করতে গিয়ে বোঝা যায় যে রান্না করতে গেলে শাকগুলো একদম ছোট্ট মানে অল্প হয়ে যায়, সেই শাকগুলো খেতে অনেক টেস্টি হয়। আর এই শাকগুলো একটু খসখসে টাইপের, তো বোঝা যাচ্ছে যে মানে মানে টুটে যাচ্ছে না। তো যাই হোক, কি আর করা যাবে, বাজারের জিনিস খারাপ হলেও কিছু করার নেই, নিয়ে আসা হয়েছে কিনে। যাই হোক, আর শাক না খেলে ভালোও লাগে না। দু একদিন ঠিক আছে, দুদিন হয়ে গেলে না, তিন দিনের দিন মনে হয় যেন শাক খাইনি শাক খাইনি। যা হোক, শাকটা ভাজা হয়ে গেল। এবার আমি এই যে আরও তোমাদের সাথে দেখানো হয়নি, চিংড়ি মাছটা দিয়ে গেছিলো। তো চিংড়ি মাছ আর পুঁটি মাছ দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু চচ্চড়ি করলাম, আর একটু দিয়ে দিলাম, খেতে বসছিলো। আর এই যে এটুকু থাকলো। তো আমার তো খেতে অনেক ভালো লাগে চিংড়ি মাছ। তো এই যে এই যে খাবো এবার আনারস।
তো তারপরে আবার দেখতে দেখতে তোমাদের সাথে খাবারের ভিডিও শেয়ার করতে আসলাম রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় এই যে হচ্ছে মাছের, মানে শুধু মাছের ঝোল হবে, তো আলু দেবো না। এখানে সব কিছু মশলাই দেওয়া ছিল, পেঁয়াজ, আদা, জিরে, লঙ্কা, রসুন কুচি, পাঁচফোড়ন। তো এই মাছ আমি খাই না, কেয়ার করা যাবে, আমি না খাই না খাই আর তো সবাই খাবে। এই যে মাছটা ঝোল করলাম আমাদের দুজনের জন্য, আস্তে আস্তে হোক। এই যে এমন হয়েছিল, দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা তরকারি করছি, এই যে আলু পটল কুমড়োর ডাঁটা দিয়ে একটা তরকারি করছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মেঘে, কী আর করা যাবে, সব কিছু একসাথে দিয়ে দিলাম। মানে প্রতিদিনের খাবারে অতিরিক্ত তেল খাওয়া তো ভালো না, তো কী করা যাবে। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে এবার একটু ডালটা করে নিলাম। আর আমি খেলাম রাতে মুড়ি। কেমন লাগলো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা জানিও। এত রান্না করে আমি কিন্তু খাই না। যাই হোক, ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি খেলাম আর চা খেলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।